আরও একটি নতুন দিনের আগমন, আমাদের স্মৃতি, অভিজ্ঞতা আর স্বপ্নের পেছনে। এটি আমাদের জন্য নতুন এক অধ্যায়, যেখানে নতুন আশা, সাহস আর প্রেম নিয়ে জীবন শুরু করতে হবে। কাপের ভেতর চায়ের সুগন্ধে ভরে ওঠে, এক চুমুক চায় হারিয়ে যায়। এটি হল নতুন দিনের সূচনা, যা আমাদের মনকে শান্তি দেয় এবং দিনের জন্য প্রস্তুত করে। সকালে রান্না, মায়ের প্রথম খোঁজ, নাস্তা সাজাতে হৃদি হয়ে ওঠে প্রেমের মোড়ক। সকালের নাস্তা তৈরি করা তাজা ভাব আর শক্তির প্রথম স্রোত, যা আমাদের মন ও শরীরকে চাঙ্গা করে। এটি আমাদের সারা দিনের কাজকে সহজ করে দেয়, নতুন উদ্যম নিয়ে এগিয়ে যেতে সাহস যোগায়। কাপড় মেলে দেওয়া যেন জীবনের ভার কমিয়ে দেওয়া, ধোয়া কাপড়ের মাঝে এক তাজা শ্বাস ফেলার মতো অনুভূতি।
যখন আপু আর বাবুরা আসলে বাসাটা হয়ে যায় খুশির রাশি। এখন আর কোনো একাকিত্ব নেই, শুধু তাদের স্নেহের বাসি।
আজকের দিন শেষ, মনটা শান্তিতে ভরে, অবিরাম সুখের স্মৃতি হৃদয়ে স্নিগ্ধ হয়ে থাকে।